সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার দেশি মুরগি, ফার্মি মুরগি, সোনালী মুরগি, লেয়ার মুরগি, আপনি যে মুরগিটারই কি খাবার করেন না কেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে একটা মুরগির বাচ্চা বা একটা মুরগিও মারা যাবে না যদি আপনারা ভ্যাকসিন না করেও আপনারা কিন্তু সারা বছর আপনার মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তো সেই টেকনিকটা বা সেই পদ্ধতিটাই কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আমাদের মুরগিগুলোর প্রধান যে সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয় সেটা হচ্ছে রানীক্ষেত রোগ। আর রানীক্ষেত রোগ হলে কিন্তু শুধুমাত্র যে দেশি মুরগি মারা যায় কথা কিন্তু এমন না, আপনার ফার্মি মুরগি, সোনালী মুরগিও কিন্তু এই রানীক্ষেতের কারণেই কিন্তু মারা গিয়ে থাকে। তো এই রোগের চিকিৎসাটা অনেকেই আপনারা রানীক্ষেত ভ্যাকসিনের মাধ্যমে দিয়ে থাকেন। আমি বলবো যে আপনারা যদি ঘরোয়া পদ্ধতিতেও যদি এই চিকিৎসাটা দেন তাহলে দেখবেন যে আপনি ভ্যাকসিন না করেও সারা বছর সুস্থ রাখতে পারবেন। তে এই সুস্থ রাখার জন্য কিন্তু অনলি মাত্র ঘরোয়া পদ্ধতির দুইটা মশলাপাতি বা দুইটা ঘরোয়া পদ্ধতিতে যে খাবার দুইটা দেখাবো, এটা সুন্দরভাবে বেটে রস করে তারপর আপনি সকালবেলা যে খাবারটা দেন সেই খাবারের সঙ্গে মিক্সড করে দেবেন। এমনকি আপনি যদি খাঁচাতে মুরগিটা লালন পালন করেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে পানির সঙ্গে মিক্সড করেও কিন্তু খুব সহজে আপনার মুরগিগুলোকে খাওয়াইতে পারবেন। মেন কথা হচ্ছে আপনি যদি মুরগিকে খাওয়াইতে পারেন, আপনি যেভাবে হোক যদি খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো বেঁচে যাবে। আর এই শীতের শুরুতেই কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মুরগির রানীক্ষেত রোগটা হয়ে থাকে বা এই ঝিমানো রোগটা কিন্তু হয়ে থাকে সবচেয়ে বেশি এই শীতের শুরুতে এবং গরমের শুরু এবং শীতের শেষ, এই দুইটা টাইমে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মুরগিগুলোর ঝিমানো রোগের সমস্যাটা হয়ে থাকে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে এই দুইটা খাবার আপনার মুরগিকে খাওয়ানোর জন্য। আর যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা নতুনভাবে খামার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে অল্প টাকার মধ্যে কিন্তু আপনারা দেশি মুরগির খামার খুব সহজে কিন্তু একটা দেশি মুরগির খামার কিন্তু আপনি করতে পারবেন। আর দেশি মুরগির খামার করতে কিন্তু আপনার আহামরি টাকার প্রয়োজন নয়, জাস্ট খালি আপনি মুরগিটা কিনবেন, যদি ছেড়ে দিয়ে মুরগিটা লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু আরও খরচ আপনার কম হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে মুরগিগুলো সুস্থ রাখার জন্য। তো সর্বপ্রথম আমি যে খাবারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা সবাই চেনেন, এটা কিন্তু কালো জিরা। এই কালো জিরা চেনেন না এমন কোনো মানুষ কিন্তু আপাতত এই পৃথিবীতে নেই। তার কারণ কালোজিরা সম্পর্কে আরব বিশ্ব, তারপরে অন্যান্য মহারাষ্ট্রগুলোতেও কিন্তু এই কালোজিরা প্রচলন কিন্তু এখনও আছে সারা বিশ্বে। তো এই কালোজিরা কিন্তু আপনারা সবাই চেনেন। তো এই কালোজিরার সঙ্গে কিন্তু আমরা এই যে আদাটা, এই আদাটা কিন্তু আমরা মিক্সড করছি। এই আদা এবং কালোজিরা এই দুইটা কিন্তু আমরা কিন্তু মিক্সড করে আমাদের মুরগিগুলোকে কিন্তু আমরা খাবার হিসাবে কিন্তু দিয়েছি। দেখেন আমরা কিন্তু বেটে দিছি বলে সেই জন্য দেখেন খুব একটা বেশি স্পষ্ট বোঝা যাচ্ছে না, যেহেতু আমাদের মুরগিটা বেশি, যেহেতু পরিমাণ মতো নিচে আমরা। তো আপনারাও চাইলে কিন্তু এই দুইটা পরিমাণ মতো নিয়ে সুন্দরভাবে বেটে রস করে কিন্তু আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন। আপনার মুরগিকে যদি খাওয়ান তাহলে দেখবেন যে ইনশাল্লাহ মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।